সুপ্রিয় সুধী, আজকে আমি শ্রীকুণ্ডেশ্বরীর কয়েকটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এগুলো সম্পর্কে, বিভিন্ন প্রকার রোগ সম্পর্কে কি কি কাজ করে এই সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আমি তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ থেকে হাকিম পাশ করেছি। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ভেষজ গাছগাছলা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে আপনাদের মাঝে এই চিকিৎসা পেশায় আল্লাহ পাক যে সকল রোগের অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে চিকিৎসা দিয়ে টিকিয়ে রেখেছে, এর মধ্যে অন্যতম অর্শ, গ্যাস বা পাইলস সম্পর্কে। এখানে মূলত অভয়ারিষ্ট নামে একটি সিরাপ, এই শ্রীকুণ্ডেশ্বরীর, এটি মূলত অর্শরোগ, বিশেষ করে অন্তবলি, মানে ভিতরে বলি, বা অনেক সময় এটা সহজ বাংলা ভাষায় বলতে গেলে সিমের বিচির মতো অথবা আঙ্গুরের মতো একটি মাংসপিণ্ড বের হয়ে আসে, অথবা বহির্বলি, মানে বাহিরে পায়ুপথের এক বা একাধিক স্থানে এই বলি দেখা যায়। অনেকের ব্যথা হয়, রক্তস্রাব, অসহ্য বেদনা, কোষ্ঠকাঠিন্য এবং অগ্নিমন্দা এবং অম্ল নিবারক।
পাশাপাশি লৌহাসব সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কম্প জ্বর, জীর্ণ জ্বর, প্লীহা এবং যকৃত সংযুক্ত বিষম জ্বর, অরুচি, শোথ, পাণ্ডু, গোলমুখ, গ্রহণী নিবারক এবং হজমকারক এবং রক্তবর্ধক। এটি শরীরে রক্ত বৃদ্ধি করে। চন্দনাসব নামে আরেকটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই সিরাপটি মূলত যুগ যুগ ধরে আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে অতি সফলতার সাথে এবং সুনামের সাথে বিভিন্ন হাকিম এবং কবিরাজগণ চিকিৎসা দিয়ে থাকে। স্বপ্নদোষ, শুক্রমেহ, প্রস্রাবকালীন জ্বালাপোড়া এবং মূত্রকৃচ্ছতা, প্রস্রাব আইক্কা আইক্কা আসা, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো, সোমরোগ, মধুমেহ সহ মেহরোগ আরোগ্য করে এবং বল পুষ্টিকর এবং হৃদযন্ত্রের দুর্বলতা এবং হজমিকারক। আপনারা আরেকটি সিরাপ দেখতে পাচ্ছেন, অমৃতারিষ্ট। অমৃতারিষ্ট সকল প্রকার জ্বরের ক্ষেত্রে প্রয়োগ করা হয় এবং বাত জ্বর, ম্যালেরিয়া জ্বর, যকৃত ও প্লীহা বৃদ্ধি নিবারক। তাছাড়া আপনারা একদম কর্নারে দেখতে পাচ্ছেন পত্রঙ্গা স্রাব সিরাপ। এটি মূলত মেয়েলি বা মহিলাদের ঔষধ। এটি শ্বেতপ্রদর, রক্তপ্রদর, বিভিন্ন প্রকারের বর্ণের স্রাব এবং জরায়ুর শূল, জ্বর, পাণ্ডু, শোথ, বাধক, মন্দাগ্নি এবং অরোচক নাশক এবং ভিতরে ভিতরে জ্বর আসা এই সাদা স্রাবের কারণে। আর সাদা স্রাবের রুগীদের শরীর দুর্বল, নিস্তেজ হয়ে যায় এবং মাথা ঘুরায়, বমি ভাব, মাজা কোমর ব্যথা, অলস ভাব এবং শরীর এমন দুর্বল হয়ে যায় যা রুগী বিছনা থেকে উঠতে খুবই কষ্ট হয় এবং মেজাজ খিটখিটে হয়ে যায় এবং খাওয়ার রুচিও কমে যায়। সেক্ষেত্রে এই পত্রাঙ্গা স্রাব সিরাপটি অত্যন্ত কার্যকরী। আয়ুর্বেদিক জগতের সর্বশ্রেষ্ঠ ঔষধ এই পত্রাঙ্গা স্রাব। তাছাড়া পাশাপাশি বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন ঔষধের প্রয়োজন হয়। একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা ঔষধ সেবন করতে পারেন। আর বিশেষ করে আমার চেম্বার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আমার ফোন নাম্বার 01937705296। যে কোনো ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসার পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ আমি সারা দেশে পাঠিয়ে থাকি। শ্রীকুণ্ডেশ্বরীর ঔষধ আমার কাছে পাওয়া যায়, আপনাদের দরকার হলে ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।